সুপ্রিয় শিক্ষার্থীরা, সমাজকর্মের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজ আমরা বাংলাদেশের একটি গুরুতর সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করব, তা হলো যৌতুক। এই লেকচারে আমরা যৌতুকের ধারণা, এর কারণ ও প্রভাব এবং কীভাবে একজন সমাজকর্মী হিসেবে আমরা এর বিরুদ্ধে কাজ করতে পারি তা নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমাদের আজকের বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ শামস উদ্দিন, প্রভাষক, সমাজকর্ম, বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজ। যৌতুক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়। এটি আমাদের সমাজে নারী নির্যাতনের একটি অন্যতম প্রধান কারণ। প্রথমে জেনে নিই যৌতুক কি। সাধারণভাবে যৌতুক বলতে বিয়ের সময় এক পক্ষ কর্তৃক অন্য পক্ষকে স্বেচ্ছায় বা অনিচ্ছাকৃতভাবে দেওয়া উপহার, অর্থ বা সম্পদকে বোঝানো হয়। তবে সময়ের সাথে সাথে এটি একটি বাধ্যতামূলক প্রথায় পরিণত হয়েছে, যা নারী ও তার পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। এই উপহারের মধ্যে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, জমিজমা, গাড়ি বা অন্যান্য মূল্যবান জিনিসপত্র অন্তর্ভুক্ত হতে পারে। যৌতুক প্রথার বর্তমান অবস্থা কি? বাংলাদেশে এটি একটি গভীর সামাজিক সমস্যা। বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলোতে এর প্রভাব মারাত্মক। দারিদ্র্য, অজ্ঞতা এবং সামাজিক কুসংস্কারের কারণে এই প্রথা আজও টিকে আছে। আজকের এই বিষয়টা উপস্থাপনার মূল উদ্দেশ্য হলো যৌতুকের ধারণা, এর কারণ এবং সমাজে এর ভয়াবহ প্রভাব এবং এই অভিশাপ মোকাবেলায় একজন সমাজকর্মীর ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা। আমরা যৌতুকের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে এবং এর প্রতিরোধে কি করা যায় তা নিয়ে আজকের লেকচারে আলোচনা করব। যৌতুকের ধারণাটি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যায়। প্রথমে এর সাধারণ ধারণা এবং তারপর আইনি সংজ্ঞা নিয়ে আলোচনা করি। সাধারণভাবে এটি বিয়ের সময় কন্যা পক্ষ থেকে বরপক্ষকে বা বরপক্ষ থেকে কন্যা পক্ষকে দেওয়া যে কোনো আর্থিক সুবিধা বা উপহার। কিন্তু বর্তমানে এটি একটি বলপূর্বক আদায় করা প্রথায় পরিণত হয়েছে, যা বিয়ের পর নারীর জীবনকে দুর্বিষহ করে তোলে। এটি আসলে একটি উপহার নয়, বরং একটি দাবি। আমাদের দেশে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো অনুযায়ী যৌতুক হল প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বরপক্ষ কর্তৃক কনে পক্ষ থেকে বা কনে পক্ষ কর্তৃক বরপক্ষ থেকে কোনো সম্পদ বা মূল্যবান জামানত গ্রহণ করা বা গ্রহণ করতে সম্মত হওয়া।
সহজ ভাষায়, বিয়ের আগে, চলাকালীন বা বিয়ের পরে উভয় পক্ষের মধ্যে যে কোনো ধরনের আর্থিক লেনদেন যা একটি পক্ষকে বাধ্যতামূলকভাবে দিতে হয়, তাই যৌতুক। আশ্চর্যের বিষয় হলো, এই প্রথাটি মূলত সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের স্ত্রীধন নামক সামাজিক ঐতিহ্য থেকে এসেছে। হিন্দু পরিবারগুলোতে মেয়েরা বাবার সম্পত্তিতে অধিকার পেত না, তাই বিয়ের সময় তাকে কিছু সম্পদ দেওয়া হতো যা তার ব্যক্তিগত সম্পত্তি হিসেবে বিবেচিত হতো। কিন্তু দুঃখজনকভাবে এই প্রথাটি সময়ের সাথে সাথে তার মূল উদ্দেশ্য হারিয়ে ফেলে এবং মুসলিম সমাজেও ছড়িয়ে পড়ে, যা এখন একটি অভিশাপে পরিণত হয়েছে। বাংলাদেশে যৌতুকের মতো একটি প্রথা কেন আজও টিকে আছে, তার পেছনে বেশ কিছু গভীর কারণ রয়েছে। বাংলাদেশের জনসংখ্যার একটি বড় অংশ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। এদের কাছে যৌতুক এক প্রকার আর্থিক উন্নতির সুযোগ হিসেবে বিবেচিত হয়। তারা মনে করে যৌতুকের মাধ্যমে পাওয়া অর্থ দিয়ে তারা নিজেদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাতে পারবে। এটি একটি ভুল ধারণা এবং সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। অনেক ক্ষেত্রে যৌতুককে সামাজিক মর্যাদা ও আভিজাত্যের প্রতীক হিসেবে দেখা হয়। উচ্চবিত্ত পরিবারগুলো তাদের বংশমর্যাদা জাহির করার জন্য মোটা অঙ্কের যৌতুক আদান প্রদান করে। আবার অনেক ক্ষেত্রে কুসংস্কারের বশে মনে করা হয় যে বেশি যৌতুক দিলে মেয়ের সংসার সুখী হবে। এটি সম্পূর্ণ ভুল ধারণা। এছাড়াও শিক্ষার অভাব এবং সমাজে বিদ্যমান লিঙ্গ বৈষম্য যৌতুকের অন্যতম কারণ। অনেক পরিবারে এখনো মেয়েদের বোঝা মনে করা হয়, তাদের আর্থিক স্বাধীনতা নেই এবং বিয়ের ক্ষেত্রে তাদের মতামতের কোনো মূল্য দেওয়া হয় না। ফলে বাবা মা মেয়ের বিয়ের জন্য যৌতুক দিতে বাধ্য হন। এমনকি অনেক সময় মেয়ের গায়ের রং বা চেহারার কারণেও তাকে যৌতুকের বিনিময়ে পাত্রস্থ করতে হয়। আমাদের দেশে যৌতুক নিরোধ আইন থাকলেও এর কঠোর প্রয়োগ নেই। সাধারণ মানুষ আইনের শাস্তির ব্যাপারে বিস্তারিত জানে না। ফলে যারা যৌতুক লেনদেন করে তারা প্রায়শই ধরা পড়ে না বা শাস্তি পায় না। যৌতুক প্রথা শুধুমাত্র একটি সামাজিকসমস্যা নয়, এটি নারী নির্যাতনের এক ভয়াবহ রূপ।
যৌতুকের দাবি পূরণ না হলে স্বামী ও তার পরিবারের সদস্যরা প্রায়শই কনের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। এই নির্যাতনের মধ্যে মারধর, গালিগালাজ, অবহেলা এবং মানসিক নিপীড়ন অন্তর্ভুক্ত। অনেক ক্ষেত্রে গৃহবন্দী করে রাখা হয়। নির্যাতন সহ্য করতে না পেরে অনেক নারী আত্মহত্যার পথ বেছে নেয়। আবার অনেক সময় যৌতুক লোভী স্বামী ও তার পরিবারের সদস্যরা স্ত্রীকে নির্যাতন করে হত্যা করে। সংবাদপত্রে আমরা প্রতিদিন এমন নির্মম ঘটনার খবর দেখি। কিছু পরিসংখ্যানের মাধ্যমে আমরা এর ভয়াবহতা বোঝার চেষ্টা করি। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র এর তথ্য অনুযায়ী যৌতুক সংক্রান্ত নারী নির্যাতনের ঘটনা দিন দিন বাড়ছে। দু হাজার ষোলো সালে যৌতুকের জন্য একশো একচল্লিশ জন নারী নির্যাতনের শিকার হন এবং একশো ছাব্বিশ জনকে হত্যা করা হয়। দুই হাজার পনেরো সালে একশো সাতষট্টি জন নারীকে হত্যা করা হয় এবং দশ জন আত্মহত্যা করেন। দু হাজার চোদ্দ সালে একশো তেষট্টি জনকে হত্যা করা হয় এবং এগারো জন আত্মহত্যা করেন। এই পরিসংখ্যানগুলো শুধুমাত্র নথিভুক্ত ঘটনার চিত্র। এর বাইরেও অসংখ্য ঘটনা ঘটে যা লোকলজ্জা বা নিরাপত্তার ভয়ে অনেকে প্রকাশ করে না। যৌতুকের প্রভাব কেবল একটি পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পুরো সমাজকে প্রভাবিত করে। যৌতুকের কারণে পরিবারে অশান্তি, ঝগড়া, বিবাদ এবং শেষ পর্যন্ত বিবাহ বিচ্ছেদ ঘটে। অনেক সময় যৌতুকের দাবি মেটাতে না পেরে মেয়েকে তার বাবার বাড়িতে ফেরত পাঠানো হয়, যা তার এবং পরিবারের জন্য চরম অপমানজনক। এটি একটি সুস্থ ও শান্তিপূর্ণ সমাজ গঠনের পথে বড় বাধা। যৌতুকের দাবি মেটাতে গিয়ে অনেক পরিবার সর্বস্বান্ত হয়ে যায়। বাবা মাকে জমি বিক্রি করতে হয় বা ঋণ নিতে হয়। এটি পরিবারের চরম আর্থিক সংকট তৈরি করে এবং দারিদ্র্যের চক্রকে আরো শক্তিশালী করে। এছাড়াও যৌতুকের কারণে একজন নারী তার নিজের পরিবারে নিজেকে বোঝা মনে করে। এটি তার আত্মসম্মান বোধ এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। বিয়ের পর স্বামীর বাড়িতেও সে মানসিক নিপীড়নের শিকার হয়, যা তার জীবনকে দুর্বিষহ করে তোলে। যৌতুক প্রথা নারীকে একটি পণ্যে পরিণত করে, যার মূল্য তার বাবা মায়ের দেওয়া যৌতুকের ওপর নির্ভর করে। এটি নারীর মর্যাদা ও অধিকারকে ক্ষুণ্ণ করে এবং সমাজে লিঙ্গ বৈষম্যকে আরো বাড়িয়ে তোলে।
যৌতুকের মতো একটি গভীর সামাজিক সমস্যা মোকাবেলায় সমাজের প্রতিটি স্তরের মানুষের ভূমিকা রয়েছে। বিশেষ করে একজন সমাজকর্মী পেশাগতভাবে এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। প্রথমত, সচেতনতা বৃদ্ধি করে। একজন সমাজকর্মী সমাজের মানুষকে যৌতুকের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে সচেতন করতে পারেন। তিনি সেমিনার, কর্মশালা, আলোচনা সভা এবং গণমাধ্যমের মাধ্যমে যৌতুক বিরোধী বার্তা ছড়িয়ে দিতে পারেন। যেমন, তিনি গ্রামের বাজারে বা স্থানীয় ক্লাবে সচেতনতামূলক নাটক বা পথনাটিকার আয়োজন করতে পারেন। এছাড়া সমাজকর্মী যৌতুক নিরোধ আইনের বিধানগুলো সম্পর্কে মানুষকে জানাতে পারেন এবং আইন প্রয়োগকারী সংস্থাকে যৌতুক সংক্রান্ত ঘটনা সম্পর্কে অবহিত করতে পারেন। তিনি নির্যাতিত নারীকে আইনি সহায়তা পেতে সাহায্য করতে পারেন। এছাড়া নারীর ক্ষমতায়ন ও আর্থিক স্বাধীনতার ক্ষেত্রেও একজন সমাজকর্মী কীভাবে ভূমিকা রাখেন? যৌতুক মোকাবেলায় সবচেয়ে কার্যকর কৌশল হলো নারীর ক্ষমতায়ন। একজন সমাজকর্মী নারীদের স্বাবলম্বী করতে তাদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারেন, যাতে তারা অর্থ উপার্জন করতে পারে। যেমন সেলাই, হস্তশিল্প বা কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে তারা নিজেদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এছাড়া সমাজকর্মী যৌতুকের বিরুদ্ধে একটি শক্তিশালী সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারেন। তিনি স্থানীয় যুব সমাজ, শিক্ষক, ধর্মীয় নেতা এবং স্থানীয় জনপ্রতিনিধিদের একত্রিত করে যৌতুক বিরোধী একটি শক্তিশালী সামাজিক প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারেন। এর মাধ্যমে যৌতুক লেনদেনকে সামাজিকভাবে নিন্দনীয় করে তোলা যায়। আজ আমরা যৌতুকের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। এটি শুধুমাত্র একটি প্রথা নয়, এটি আমাদের সমাজের জন্য একটি মারাত্মক ব্যাধি। যৌতুক নারী নির্যাতন, পারিবারিক ভাঙন, আত্মহত্যা এবং দারিদ্র্যের মূল কারণ। এটি আমাদের সভ্যতা এবং মানবিকতার ওপর একটি কালো দাগ। এই অভিশাপ দূর করতে আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। সরকার, সমাজকর্মী, আইন প্রয়োগকারী সংস্থা, পরিবার এবং ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেকেরই ভূমিকা রয়েছে। যৌতুককে না বলার সাহস আমাদের সবার মধ্যে থাকতে হবে। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। সমাজকর্মের পরবর্তী বিষয়ের উপর লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।